নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম। আমি সুরঞ্জন হালদার, আমাদের বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি, এখন শীতকালে বিভিন্ন রকম সবজি উঠছে। আজকে আমাদের রেসিপি Mulo Bhaja। এই মুলো ভাজাটা শীতকালে খুবই ভালো লাগে, সবাই খায় অনেকের ঘরে, তবে এইভাবে বানিয়ে খাবেন একদিন, খুব ভালো লাগবে। একেবারেই কচি মূলো, আমি কুচিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, জলটা ঝরে গেছে, বাঁশের ঝুড়িতে করে দেখতেই পাচ্ছেন। আমাদের মশলা তেমন কিছু লাগছে না, মশলা লাগছে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর কিছু লাগছে না। আমি গ্যাসটা ওপেন করছি, কড়াইটা গরম করতে দিচ্ছি। কড়াইটা গরম হলে আবার ফিরে আসবো। আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো ভাজাতেই একটু তেল বেশি লাগে, তাহলেই ভালো লাগে। তেলটা গরম হচ্ছে। বন্ধুরা, আমাদের বাঙালি রান্নাঘর যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমরা নতুন নতুন রান্না আপনাদের দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, আমি মূলোটা এখন দিয়ে দেবো। আমি হালকা একটু নুন দিয়ে দেবো, মূলত খুব বেশি নুন লাগে না।
জিরে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার দেখছি, আপনারা আপনাদের মতন দেবেন। হালকা একটু জল গলে যেতে পারে, তবে আমি সিদ্ধ করার জন্য একটু ঢেকে দেবো। আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি একটু ঢেকে দিলাম, একটু বাদে আবার ফিরে আসছে। আমি 3-4 মিনিট বাদে আমি আমার ঢাকনাটা তুলে দিলাম, একটু ভালো করে নাড়িয়ে দিলাম সব জায়গায়। মূলো সিদ্ধ হয়ে গেছে দেখে মনে হচ্ছে। হালকা একটু জল বেরিয়েছিল, সেই জলে মূলোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে অল্প আঁচে আমি আস্তে আস্তে ভেজে নেব। তবে আরেকটু ঢেকে দিই, জল নেই মূলোর মধ্যে, একটু বাদে ফিরে আসছি। আবারও ফিরে এলাম বন্ধুরা। আমরা অল্প গ্যাসে সুন্দর করে ভেজে নিলাম। একেবারে মূলোর সেন্ট বেরিয়ে গেছে, জলও নেই, তেলও বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার একটু বেশি করে ধনে পাতা দিয়ে দেবো। এই ধনে পাতার গন্ধের সঙ্গে মূলোর গন্ধটা খুব মিক্সড খায়, গরম ভাতে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এখন শীতকালের সবজি, এখন বিভিন্ন রকমের লোকে রান্না করে খায়, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। কচি মূলো খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। মূলো হচ্ছে। তবে বন্ধুরা, এই Mulo Bhaja দিয়ে আপনার গরম ভাতে খুবই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন যে কেমন লাগছে।
সুন্দর ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের এই বাঙালি রান্নাঘর আপনাদের যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও আমরা এই অবধি করলাম। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব। এটা রুটি দিয়েও খেতে পারেন, খুবই ভালো, খুব অল্প সময়ের মধ্যে একটা ভালো খাবার। আমাদের Mulo Bhaja হয়ে গেছে। আজকের ভিডিও এই অবধি এখানেই আমি শেষ করলাম। ফিরে আসবো অন্য কোনো দিনে। নমস্কার।